তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা সব ভালো আছি। তোমাদের দিদি ভাই এদিকে সকালে উঠে ব্রাশ করছে আর জানলা দিয়ে তাকে তাকে কি দেখছে, কি ওটা কিসে পটি মনে হচ্ছে না?
এখানে দেখো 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 কি, দেখো কি বলেছে, কি বলেছে, কিসের বডি সাদা বডি কে করে ডুবি করা
পটি তো না, ওটা কি হনুমানের পটি না তো? না তো,
কি আসলে এটা সাদা, হনুমান কালো কালো বডি করে, সাদা লম্বা আশা করে আছে।
আচ্ছা তাহলে তাহলে কিছু কিছু একটা হবে একটা।
হ্যাঁ উল্টো পাল্টা এত কথা
তো আজকে যাই হোক কিছু বাজার করে নিয়ে এলাম। দেখো তো বাজারগুলো তোমার পছন্দ কিনা।
কুমড়োটা মাঝে শাক নিয়ে এই গাছ নিয়ে চলেছ,
কুমড়ো, এই যে কুমড়ো গাছ আছে তোমার, টাটকা টাটকা কুমড়ো শাক, শসা, আর আরে 10 টাকায় এক আটি বলছে, আমি 20 টাকা 3 আটি আনলাম, তাহলে সস্তা হয়েছিল না?
এত কেউ আনে? হ্যাঁ দেখো তোমাদের দাদাভাই কুমড়োর শাক নিয়ে এসছে, দিয়ে মা এখন কাটতে বসলো। মা বলছে এত শাক কাটতে সময় লাগে, এই শাক কাটতে খুব সময় লাগে। তো যাই হোক মা এটা শাকটা কেটে নেক। আর ওইদিকে আমি একটু ডাল ভিজিয়ে দিয়েছি, কেননা মুসুরির ডাল বাটা দিয়ে খুব ভালো লাগে শাকটা, বা বড়া দিয়েও ভালো লাগে। মা বলে বেশি ডাল বাটা দিয়ে ভালো লাগে। আমার দিদা মানে ভালো খুব রান্নাটা করতো, সেইভাবে মা করবে আজকে কুমড়োর শাক। করে এলাম তো মা রান্না বসাচ্ছে। মায়ের এদিকে ডিম, আজকে ডিম খাবো, ডিম সেদ্ধটা হয়ে গেছে, ডিমের কষা হবে। আর দেখো আমি মুসুরির ডালটা বেটে দিলাম। মা মিক্সি ঘোরাতে ভয় পায়, আগের দিনই তোমাদেরকে বলেছিলাম, তো মুসুরির ডালটা বেটে দিলাম। এই কুমড়ো শাকটা তোমার দাদাভাই এনেছে, সেটা হবে। মায়ের বাছা টাছা হয়ে গেছে। আর এদিকে মা করলা পেঁয়াজ ভাজাটা করেছে। তা আমার একটা পিসির ছেলে মানে দাদা এসেছে, সেই কারণে দাদার সঙ্গে একটু কথা বলছিলাম, গল্প করছিলাম, দিয়ে একটু দেরি হয়ে গেল রান্নাবান্নায় আসতে। তো মা তেল দিয়ে দিচ্ছে, দিয়ে এবার শাকটা বসাবে। তোমরা মুসুরির ডাল দিয়ে শাক করো না প্লেন শাক করো, কুমড়োর শাক একটু জানিও তো। মা মুসুরির ডাল দিয়ে করে, খুব ভালো লাগে। কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। মা এদিকে স্নান টান করে ঠাকুরের বাসনগুলো মাজছে। আর আমি, মা কিছু রান্না করে গেছিলো, দিয়ে আমি মাকে বললাম যে দেরি হয়ে যাচ্ছে, তা আমি ডিমের কষাটা বসিয়েছি। তো ডিমের কষাটা হচ্ছে। আর তোমাদের দাদা ভাই তো মোটর সাইকেলটা একটু ই করতে ওয়াশ করতে গেছে, কেন খুবই নোংরা জমে গেছে, সেই কারণে এখনও আসেনি, বাড়ি অনেকটাই বেজে গেছে। তো যাই হোক আমি ডিমের কষাটা করে নিই। সব রান্না মোটামুটি হয়ে এসেছে, ভাতটাও এদিকে হয়ে এসেছে, ফুটে গেছে ভাত, আর একটুক্ষণ পরেই হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই এসে স্নানটা করবে, দিয়ে তারপরে আমরা খেয়ে নেবো। দাদাভাই মনে হচ্ছে চলেও এসেছে, একটু চলে এসেছে।
হ্যাঁ,
তা এত দেরি কেন?
আরে যে বাইকটা ওয়াশ করা সে ছিল না, ও গেছিলো বাড়ি গেছিলো খেতে, দিয়ে ব্যাস এত দেরি হয়ে গেল।
ও তো যাই হোক ঠিক আছে, ঘেমে টেমে স্নান হয়ে গেছে, এই ঠান্ডাকালেও ঘেমে গেছে, ঠিক আছে। রান্না প্রায় কমপ্লিট। তো তোমাদের দাদাভাই স্নান করতে ঢুকেছে, প্রায় কমপ্লিট বলতে কমপ্লিট হয়ে গেছে। দেখো বোম এসেছে, মাকে খাবার চাইছে। আজকে বোমকে একটা অন্য হুলাতে মেরেছে বেচারাকে, যে ছাদে চুপ করে বসেছিল। বোম, ও বোম, তোমাকে মেরেছে?
হ্যাঁ, পিঠের লোমগুলোকে খাড়া খাড়া করে দিয়েছে গো ছেলেটার। অন্য হুলাতে কি মার মারলো, দৌড় মেরে পালিয়ে এসছে। কাঁধ
একদম বোকা যে, কিচ্ছু বলতে পারে না,
না, এত এত বড় হুলা বিড়াল যে কিচ্ছু তাও পারে না অন্য কাউকে করতে।
বোকা শোকা,
খ্যাপা,
সবাই ওকে মারে।
সবাই ধরে ধরে মারে। বোম তোমাকে খুব মেরেছে বাবা। চলে এসছে রান্নাঘরে, মা দুধ ভাত মাখাচ্ছে ওর জন্য, গরম গরম ভাত খেয়ে নেবে,
এসো সোনা, এসো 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 এসো,
ছাদে নিয়ে গিয়ে দেবে, রোদে বসে বসে খাবে।
চলো চলো ছাদে চলো,
যাও খেয়ে নাও গা।
চলো চলো চলো
হ্যাঁ,
চলো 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 চলো।
লেজে মনে হয় কাদা লেগে আছে, মা ফেলে দিয়েছিল ওকে কাদার মধ্যে।
কি করছো তুমি?
আরে খাওয়া দাওয়া হলো, এবার একটুখানি জিনিস দেখবো,
আরে ভাত ফাত খেয়ে তো একটু বসো, একটু ভাত খেয়ে আলমারি খুলে কি করতে লাগলো কেন?
এগুলো সব বের করব। 20 তারিখে বিয়েতে যাব, তাই জন্য একটু পরবো না, সেই কারণে।
তো এখন থেকে?
হ্যাঁ ঠিক আছে
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরে ভিডিওতে ও কি কি বের করলো, কি কি পরবে না পরবে সামনে বিয়ে বাড়িতে, তো সেটা নিয়ে পরে একটা ভিডিও হবে।
বন্ধুরা, সব সিলেক্ট করে দিবা কিন্তু। হ্যাঁ।
তো চলো আজকের মতো এখানেই রাখছি।